ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে বান্দা তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে আল্লাহ ওয়াজ করতেছেন, হে ঈমানদারগণ তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে আল্লাহ তাআলা ওয়াজ করে বলতেছে, হে ঈমানদারগণ তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে, জাহান্নামের আগুন থেকে ফ্যামিলি এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এক আয়াতের মধ্যে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, তাদেরকে আপনি সুসংবাদ জানায়া দাও, সুসংবাদ জানায়া দাও। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, হে আমার বন্ধু তাদেরকে আপনি সুসংবাদ জানায়া দাও, আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত যারা আমল করেছেন সালিহিন হয়েছে, আন্না লাহুম জান্নাত, আমি মহান রব্বুল আলামিন আপনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রাখেছি। যারা আমল করবে, সালিন হবে, নেকওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, তাদের জন্য আল্লাহ কি রাখছে? জান্নাত রাখছে। আমার বন্ধুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছে, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, তাদেরকে সুসংবাদ জানায় দাও যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত যারা নেক কাজ করেছে, সালিহিন হয়েছে, আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শর্ত হলো আমানু, ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। ওয়া আমিলুস সালিহাত যারা আমল করেছেন সালিহিন হয়েছে, আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত দান করব। শুধু জান্নাত নয়, তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ জান্নাতের ভিতরে নহর নহর বানায় দিবে, নহর সৃষ্টি করে দিবে, নহর জারি করে দিবে। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, জান্নাতের ভিতরে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, ও জান্নাতি ব্যক্তি, তুমি যা মনে চা খাইতে থাকো, তোমার ফল যেরম তুমি খালি ধারণা করবা তোমার সামনে চলে আসবো। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা তাআলা আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান وبلغنا رمضان. وقال عليه الصلاة والسلام: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মুগা নবী প্রেমিক যুব সংঘের উদ্যোগে দুদিন ব্যাপী আজ প্রথম দিনের অধিবেশন এবং প্রথম দিনের সম্মানিত সভাপতি সাহেব ও আমার দুর্দান্ত ওলামায়ে কেরাম ও আমার পর্দার আড়ালের অত্যন্ত পর্দাশীল মা ও বোনেরা ও আমার যুবক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে মাগরিবের পর থেকে এই পর্যন্ত কোরআন ও হাদিসের আলোচনা শোনা এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। এখন যেই মাস চলতেছে সেই মাসটা হলো রজব মাস। এই রজব মাস হলো বরকতীয় মাস। আল্লাহ রাসূল বলেন, রজব মাস প্রবেশ করার পরে যেই বান্দা বান্দি এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। আল্লাহ পাক আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দা বান্দি যদি এই দোয়াটা পড়ে, পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তির হায়াত না থাকলেও আল্লাহ তাআলা রজব এবং শাবানের বরকতের উসিলা করে আল্লাহ তাআলা রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
তো রমজান মাস আসার আগে দুই মাস আগে সতর্ক দে যে রমজান মাস সামনে আসতেছে, গণনা করার জন্য। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রমজান মাস আসার আগে আল্লাহ পাক আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যখন এই দোয়াটা পাঠ করবা, করার সাথে সাথে আমি আল্লাহ তোমাদের হায়াত না থাকলেও আমি আল্লাহ রজব এবং শাবানের বরকতের উসিলা করে আমি আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দিব। তাহলে আমরা একবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা একবার যদি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার হায়াত আল্লাহ বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে আল্লাহ তাআলা উত্তম জাতি হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন, যদি আমরা উত্তম জাতি হিসাবে থাকতে পারি। আল্লাহ পাক বলেন ওই বান্দার ইবাদত বন্দেগী আমি আল্লাহ তাআলা কবুল করব যখন আমি যখন সঠিক পথে চলব, সঠিক পথে চলব, সঠিক রাস্তায় চলব, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত নির্ধারণ করেছি। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার হুকুম মানবে, রাসূলের বিধান মতে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত তৈরি করে রাখছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমি আপনাদের সামনে যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে বান্দা, তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে আল্লাহ ওয়াজ করতেছেন, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে আল্লাহ তাআলা ওয়াজ করে বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে জাহান্নামের আগুন থেকে ফ্যামিলি এবং নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, এক আয়াতের মধ্যে বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, তাদেরকে আপনি সুসংবাদ জানায়া দাও, সুসংবাদ জানায়া দাও। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, হে আমার বন্ধু, তাদেরকে আপনি সুসংবাদ জানায়া দাও। আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমল করেছেন, সালিহিন হয়েছে, আন্না লাহুম জান্নাত, আমি মহান রব্বুল আলামিন আপনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রাখেছি। যারা আমল করবে, সালিন হবে, নেকওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, তাদের জন্য আল্লাহ কি রাখছে? জান্নাত রাখছে। আমার বন্ধুকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছে, হে আমার বন্ধু, হে আমার দোস্ত, তাদেরকে সুসংবাদ জানায় দাও, যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, সালিহিন হয়েছে, আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তোমার জন্য জান্নাত নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর শর্ত হলো আমানু, ঈমান আনতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে। ওয়া আমিলুস সালিহাত, যারা আমল করেছেন, সালিহিন হয়েছে, আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাত দান করব। শুধু জান্নাত নয়, তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ জান্নাতের ভিতরে নহর নহর বানায় দিবে, নহর সৃষ্টি করে দিবে, নহর জারি করে দিবে। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, জান্নাতের ভিতরে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলবে, ও জান্নাতি ব্যক্তি, তুমি যা মনে চা খাইতে থাকো, তোমার ফল যেরম তুমি খালি ধারণা করবা তোমার সামনে চলে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাত, জান্নাতের ভিতরে যদি প্রবেশ হন, তখন আপনি যেটা মনে মনে ভাববেন এটা আপনার সামনে চলে আসবে, কোনো বাধা থাকবে না। তাহলে আমল করতে হবে, দুনিয়া থেকে আমল করে যেতে হবে, গুনার কাজ থেকে বিরত থাকতে হবে, খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে, ফাহিশা কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহর ইবাদত করলে আল্লাহ ওয়াদা দিয়েছেন যে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদেরকে ফল সমূহ দিব, দেওয়া হবে। রুযিকু মিনহা সামারাতির রিজকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে আমি আল্লাহ জান্নাতের ফল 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 নিয়ামত আমি আল্লাহ দান করব। তুমি যা মনে চা তা ইচ্ছা মতে খাইতে পারবা, আমি আল্লাহর পক্ষ থেকে কোনো বাধা আসবে না, আল্লাহ বাধা দিবে না। ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে নিয়ামত দান করবে। আমি আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন হুর দান করা হবে, স্ত্রী দান করা হবে। যে স্ত্রীর তাফসীরের মধ্যে লেখা হয়েছে, হাদিসের মধ্যে এসেছেন, ও জান্নাতের স্ত্রী যদি থুতু যদি নিক্ষেপ করা হতো আটলান্টিক মহাসাগরের মধ্যে, ও আটলান্টিক মহাসাগরটা মেশকে আম্বরের গ্রাম যুক্ত হয়ে যাইত। এত সুন্দর স্ত্রী দেওয়া হবে। ওই স্ত্রীর থুতু যদি নিক্ষেপ করা হয় আটলান্টিক মহাসাগরে, ও আটলান্টিক মহাসাগরের পানি মেশকা আম্বরের গ্রামযুক্ত হয়ে যাইত। তাহলে জান্নাতের ভিতরে যে হুর দেওয়া হবে, যে স্ত্রী দেওয়া হবে, এত সুন্দর। হাদিস হাদিস শরীফের মধ্যে আসছেন, ও জান্নাতের ভিতরে যে হুর দেওয়া হবে, যদি আঙ্গুলের নখ পরিমাণ যদি জমিনের মধ্যে বের করে দেওয়া হতো, তাহলে চন্দ্র আলো সূর্যের আলো ডুবে যাইত। এর চাইতো সুন্দর আমার আল্লাহ জান্নাতের ভিতরে স্ত্রী দান করবে। আল্লাহ বলেন, আজওয়াজুম মুতাহহারা, আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র স্ত্রী আমি আল্লাহ দান করব। ওহুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার স্ত্রী এখন থাকতে পারে, কিছুক্ষণ পরে ডিভোর্স দিতে পারে, তালাক নামা পাঠাইয়া দিতে পারে। আমার আল্লাহ জান্নাতের ভিতরে যে হুর দেওয়া হবে, যে স্ত্রী দেওয়া হবে, আমার আল্লাহ পাক বলেন, ওহুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন, জান্নাতের স্ত্রী দেওয়া হবে, যে হুর দেওয়া হবে, তোমার কাছে সবসময় থাকবে, তোমার কাছ থেকে দূরে চলে যাইবে না, দূরে যাবে না। এ জান্নাতের স্ত্রী আপনার পাশে থাকবে, যে সময় মনে চায় ওই সময় ভোগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুনিয়ার স্ত্রী ঝগড়া লাগলে চলে যেতে পারে, কিন্তু জান্নাতের স্ত্রী ঝগড়া হবে না, কোনো কিছু হবে না। তোমার মনে চা যেই সমস্যা তুমি আরাম আয়াস করতে পারবে।
তাহলে আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা যদি ইবাদত বন্দি করে, আল্লাহর হুকুম মতে চলে, রাসূলের বিধান বিধান মতে চলে, আমার আল্লাহ জান্নাতের ভিতরে এই নিয়ামত সমূহ আমার আল্লাহ দান করব। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে যখন মানুষ ইবাদত বন্দিগি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কিছু আমল কিছু আমল করলে আমার আল্লাহ জান্নাতে দান করবে। সাতজন ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। কয়জন ব্যক্তির জন্য? সাত সাতজন ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। মাগফিরাতের জন্য দোয়া করে। এক নম্বর হলো উজু অবস্থা ঘুমানো ব্যক্তির জন্য। উজু অবস্থা, যে ব্যক্তি উজু করে ঘুমা, যে ব্যক্তি উজু করে ঘুমাইলে, এটা কি বড় সমস্যা? উজু কইরা ঘুমাইলে সত্তর হাজার ফেরেশতা ফজর পর্যন্ত আপনার জন্য মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। কয়জন ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা। দুই নাম্বার হলো সালাতের জন্য মসজিদে অপেক্ষা করা। আপনি মসজিদে ঢুকছেন, আপনি অপেক্ষা করবেন, বয়া বয়া জিকির করবেন, আর জিকির যদি না করতে পারেন চুপ করে বসে থাকবেন। জামাতের জন্য অপেক্ষা করবেন, সালাতের জন্য অপেক্ষা করবেন। অপেক্ষা করার দরুন আমার আল্লাহ বলেন তোমার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। তিন নম্বর হলো প্রথম কাতারে সালাত আদায়কারী ব্যক্তির জন্য। যে ব্যক্তি প্রথম কাতারে সালাত আদায় করে, নামাজ আদায় করে, ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। চার নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠকারী ব্যক্তি, বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করে ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করে। পাঁচ নাম্বার হলো রোগীকে দেখা দেখতে যাওয়া। রোগী হসপিটালে আছে বা বাড়িতে আসছে বা ভাই বেড়াদর অসুস্থ এবং আত্মীয় স্বজন অসুস্থ, আপনি গেছেন, গিয়ে দেখা করছেন, ও সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করে। ছয় নাম্বার হলো মুসলমান ভাইয়ের জন্য দোয়াকারী। যে ব্যক্তি মুসলমান ভাইদের জন্য দোয়া করতে থাকে ও সত্তর হাজার ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করে। সাত নাম্বার হলো কল্যাণের পথে সৎকারী দানকারী ব্যক্তির জন্য। সাত নাম্বার হলো কি, আল্লাহর রাস্তা দান করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে যেন সাত নাম্বার পর্যন্ত আমল করার তৌফিক দান করুক। সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।